আসসালামু আলাইকুম। আজকে এই ব্লগে সারা রাত বৃষ্টির পানিতে পোলাপান সকালবেলায় নেমে গেছে পানিতে, কি আনন্দ উল্লাস। এই লাভ দিবা, লাভ দিবা, হ্যাঁ লাভ দাও দেখি। ও একটা ডিগবাজি মারো। দর্শক, যে বৃষ্টির পানি হয়েছে আর ধরে রাখতে পারলাম না ভিডিও না করে, তাই সকাল সকালে ঘুম থেকে উঠে দেখি এরকম আনন্দ, তাই একটা ভিডিও বানিয়ে ফেললাম। সারা রাত বৃষ্টির পানি ভরপুর, আনাচে কানাচে কানায় কানায় বৃষ্টির পানি।
সারে
লাভ দিবা পানিতে? হ্যাঁ ডুব দাও দি, কতক্ষণ থাকতে পারো? দি ডুব দাও, কতক্ষণ থাকতে পারো পানির নিচে? ডুব দাও, আর নাক ধরে ডুব দাও, নাক ধরা লাগবে না, এমনি ডুব দাও দি, কতক্ষণ থাকতে পারো? হ্যাঁ এক, উঠে বড় কে,
না
উঠে বড় কে, ডুব দাও, দাও তো দু একটা মাছ ধরতে পারো কিনা, দাও মাছ আছে কিনা। মাছ ধরো, মাছ মাছ, বড় বড় মাছ আছে তো, বৃষ্টির পানিতে মাছ পড়ছে, মাছ ধরো, মাছ।
এই তোমার তো ফাইন দেয়া দাদা,
ডুব দাও,
না পয়সা দিব দা দুটো দুটো টাকা
ডুব না দেও উঠে বলে তাহলে কেমন হলো? হ্যাঁ ফাল দাও, ফাল দাও, ফাল লাভ দাও, ডিগবাজ দাও, লাভ দাও,
ক্যামেরা সুন্দর হলো না? এই তুই একটা ডিগবাজি দেখছেন,
দাও লাভ দাও। আর মাছ ধরো, মাছ ধরে নিয়ে আসো না, ডুব দে, লাভ, মাছ ধরো, মাছ ধরো, মাছ মাছ,
একটা মাছ খাই দিয়ে ঘটনা আইনে ধরে এই যে জোর ছেড়া
এটা মাছ ধরে নিয়ে আসলে পুরস্কার দিব, মাছ ধরো। আর নিচে মাছ আছে,
তোমার তোমার এই এখন আবার।
তাহলে দশ টাকা দিব যা।
ডুব দাও,
দেখো রাব্বি রাব্বি কইছিল, রাব্বির দশ টাকা দিছিল। দেখছো কি আমার খেলা মধ্যে রাব্বি কোথায় খেলা মধ্যে।
ডুব দাও না কে?